যদিও বলা হচ্ছে আমরা অপকার করছি, আমার বলা হচ্ছে যে আমরা ব্লাড সাকার, যে আমরা রক্তচোষা, আমরা রক্তচোষা মানুষ। তো ঠিক আছে, রক্তচোষা তখনকার দিনে যখন আমরা শুরু করছি লোকে বলতো রক্ত চুষতেছে ইত্যাদি ইত্যাদি। এখন তো সবাই করছে, সরকারও করছে, সরকার টাকা দিচ্ছে, সরকার নিয়ম নীতি করে দিচ্ছে, তো কে কার রক্ত চুষতেছে এটা তো বুঝতেছি না। এটা
যে নোবেল বিজয়ের আগে থেকে আপনার একটা পরিচিতি ছিল সারা বিশ্বে গরিবের ব্যাংকার হিসেবে, হ্যাঁ, এবং আপনার একটা বেশ সম্মানের জায়গা ছিল এবং আছে। একই সাথে দেশের ভেতরে একটা পাল্টা প্রচারণা আছে, আপনাকে স্বয়ং প্রধানমন্ত্রী সুদখোর হিসেবে কয়েকবার বলেছেন, আপনি বলছিলেন যে গরিবের রক্তচোষা বলা হয়েছে, এবং তার যে রাজনৈতিক সমর্থক কর্মী, হ্যাঁ, তাদের অনেকেও একইভাবেই কথা বলেন।
বহুবার বলছে, একবার বহুবার সারা জীবন ধরে বলে যাচ্ছেন, তারা বলে যাচ্ছে।
তো এটা আপনার কাছে কেমন লাগে?
খুব কষ্ট লাগে যে জিনিস বাংলাদেশের জন্য নোবেল পুরস্কার এনে দিল সে দেশের প্রধানমন্ত্রী এরকম তাকে হেলা করবে, তাচ্ছিল্য করবে, অপমান করবে, এটা তো কারো ভালো লাগার কথা না, দেশের মানুষেরও ভালো লাগার কথা না, আমাদের তো নয়, আমরা এটা সৃষ্টি করেছি, আমাদের হাতে গড়েছে। এটা ভুল থাকলে প্রতিষ্ঠান আছে, প্রাতিষ্ঠানিক সমাধান আছে। গ্রামীণ ব্যাংকের এখন তো নানা প্রতিষ্ঠান হয়ে গেছে মাইক্রো ক্রেডিটের। গ্রামীণ ব্যাংকের এখনও সুদের হার হলো সর্বনিম্ন যত আছে তাদের মধ্যে, এবং সুদের হার নিয়ন্ত্রণ করার দায়িত্ব হলো মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির কাছে, এটা আর কারো কাছে না। কাজে যেটা সরকারের প্রতিষ্ঠান, সরকার তো বলতে তো এর বেশি নিতে পারবে না, ফুরিয়ে গেছে না কথা।
না, কিন্তু আপনার বিষয় যে এই যে সুদখোর এবং যেটা আপনিও বলছিলেন রক্তচোষা, এই কথাগুলো বলা হয়, আপনার কি মনে হয় এর ফলে মানুষের মধ্যে আপনার সম্পর্কে একটা বিরূপ ধারণা তৈরি হয়েছে?
হবে না, অবশ্যই হবে। একটা প্রধানমন্ত্রী একটা কথা বারে বারে যদি বলে, মানুষ এটা মানুষের মনে গেঁথে যাবে তো, এটা মানুষ মনে করবে যে লোকটা তো খারাপ লোক, এ তো দেশের অনিষ্ট করছে, কাজে আমার দিকে তাকালে বলতে তো এটা সুদখোর, ধরো তারে।
আপনার কি মনে হয় সেটা হয়েছে অনেক ক্ষেত্রেই?
আমার সামনে কেউ বলে নাই, সবাই দুঃখ প্রকাশ করেছে যে এরকম। আমার সামনে যাদের সঙ্গে আমার দেখা হয় তারা দুঃখ প্রকাশ করে যে প্রধানমন্ত্রী এরকম কি করে এরকম কথাবার্তা বলে। বলার তো কোনো খান্তি নাই, সমাপ্তি নাই, বলেই যাচ্ছেন।
কেন বলেন? আপনি কখনো জানার চেষ্টা করেছেন?
আমারও তো বড় প্রশ্ন এটা, আমি আরও জানতে ইচ্ছে করে উনি কেন বলেন এটা। একটা মানুষকে হেয় করা ছাড়া তার কোনো কারণ দেখছি না আমি। grameenbank সুদ খেতে পারে। grameenbank হলো গরিব মানুষের মালিকানা একটা প্রতিষ্ঠান, 75% শেয়ার হলো গ্রামীণ ব্যাংকের সদস্যদের মালিকানা। তো সুদ যদি খেয়ে থাকে তো গরিব মানুষই খাচ্ছে, গরিব মহিলারা খাচ্ছে। আমি মাঝখান থেকে সুদখোর হয়ে গেলাম কেন? আমি তো একজন ব্যবস্থাপক, আমি কাজ চালাই, এটার পরিচালনা করি, আমাকে ব্যক্তিগতভাবে সুদখোর বলবে কেন?